আমরা আপনার মতোই, আপনি ভিডিও বানান না আর আমি পটু সিংকে দেখাবো বলে ভিডিও বানাতে শুরু করেছি, এটুকুই যা পার্থক্য। বেড়ে ওঠাটাকে যদি অস্বীকার করি তাহলে তো নিজের অস্তিত্বটাকেই অস্বীকার করতে হয়। জন্মদিন, বিয়েবাড়িতে কে কী জামা কাপড় পরে গেল, কে মেকআপ আর্টিস্টের কাছে সাজতে পারলো, কে কত দামি গিফট দিল, এই কম্পিটিশানগুলো যদি আমরা চারপাশ থেকে বন্ধ করতে পারি। জন্মদিনে একটা বল দিতে পারি না, বিয়েতে একটা বই দিতে পারি না। This video is available with English and Hindi subtitle as well. Please turn on your YouTube caption settings and enjoy this video. Thank you. ধরে নেওয়া যাক এটা আজকের গল্প অথবা এক সপ্তাহ আগের কোনো একটা দিনের গল্প। কী বা যায় আসে বলুন? আমাদের মধ্যবিত্ত সংসারে কিন্তু প্রতিদিনের কোনো চমক থাকে না, প্রতিদিনের গল্প নতুন আর আকর্ষণীয় হয়ে ওঠে না। তাই আমারও ওই অ্যালবামে জমে থাকা ভিডিওগুলো একটা সময় পরে আমি ডিলিট করে দিই, তাই দিয়ে নতুন কোনো গল্প আমি বানাতে পারি না। প্রতিদিনের সূর্য তো আর নতুন ভোর নিয়ে আসে না আমাদের জীবনে। তবুও আজ একটু ইচ্ছা করলো আপনাদের সাথে গল্প করার। সকালবেলা দোকান বাজার খোলার আগে ঘুম থেকে ওঠা, সেই বারান্দায় গিয়ে দুটো ফুলের মুখ দেখা আর মাছেদের প্রাতরাশ দিয়ে আমাদের জীবন শুরু হয়। গড়পড়তা বাঙালি মধ্যবিত্ত জীবন যেরকম। আমি কি একটু বেশি মধ্যবিত্ত? সেই জন্যই কি আমার বন্ধুরা আজও আমাকে থার্ড ওয়ার্ল্ড বলে ডাকে? তা ডাকুক, সেটাও একটা গর্বের বিষয় যে আমাকে আমার কাছের বন্ধুরা চেনাশোনা গণ্ডিতে এখনও থার্ড ওয়ার্ল্ড বলে ডাকে। আমি ফার্স্ট ওয়ার্ল্ডের পিছনে এখনও দৌড়াচ্ছি না। এটা আমি কমপ্লিমেন্ট হিসাবেই নিলাম। যে কোনো নাম না জানা দিনে, নাম গোত্রহীন একটা তারিখে আমার দিন শুরু হয় এই এক কাপ গ্রিন টি দিয়ে, চিনি ছাড়া। যারা গ্রিন টি নিয়ে ছিছি করেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার মন্দ লাগে না। আর এই এক কাপ গ্রিন টি নিয়ে যদি বারান্দায় নিজের সঙ্গে সকাল শুরু হওয়ার আগেই পাঁচটা মিনিট কাটাতে পারি, তাতেই যেন সারা দিনের কাজ করার সব এনার্জি পেয়ে যাই। আজকাল একটু একটু স্কিন কেয়ার শুরু করেছি, ওই একটু প্রেজেন্টেবল হব বলে। তবে তার জন্য তো বেশি সময় হাতে নেই।
পটু সিং আছে যে আমার জীবনে। পটু সিংয়ের আবার সকাল সকাল খিদে পায়। ওর এমন কিছু মেডিসিন চলে যার জন্য ওর খিদেটাও ঠিক ঠিক সময় পেয়ে যায় আর কি। তার জন্য আমায় রেডি থাকতে হয়। তবে আজকে একটু সময় পেয়েছিলাম, তাই দরজাগুলোও একটু পরিষ্কার করে রাখলাম। আসলে এই বাড়িটা বড্ড প্রিয় তো, এই বাড়িটার প্রত্যেকটা আনাজ কানাচ আমার কাছে একটা সন্তানের মতোই প্রিয়। তবে এসব করার তো বেশি সময় নেই, আমাকে রান্নাঘরেই অনেকটা সময় দিতে হয়। সময় সময় পটুর জন্য খাবার দাবার সমস্ত কিছু রেডি করে রাখতে হয়। তাই চলে এসেছি রান্নাঘরে। আজকে দুপুরের রান্নাটা শুরু করে দেব। আমাদের মন আর মাথায় যত রকমের চিন্তাই ঘুরপাক খাক না কেন, পটু সিং কিন্তু শক্ত হাতে সেটা দমন করে। ওর রুটিনের সাথে তাল মেলাতে মেলাতে আমরাও কেমন জানি না সমস্ত কিছু ভুলে যাই। আজকের এই সাদামাটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনিও রোজ করেন আর আমিও করছি আজকে। তবে শেয়ার করছি কেন? কারণ এইটুকুই তো অবকাশ, এইটুকুই তো সুযোগ আপনাদের সাথে কথা বলার। এই রান্নাঘরের বাইরে আমার তো আর বিশেষ কোনো জগৎ নেই, এই জগৎটুকুই তো আপনাদের সাথে ভাগ করে নিই। এইখানে ঘরের একটা কোণে দাঁড়িয়েই তো আপনাদের সঙ্গে আমার যত গল্প। আসলে আমাদের জীবনের প্রত্যেকটা দিন চলে যাওয়া আরেকটা দিনের মতোই। আমাদের জীবনের অঘটনও এত বড় নয় যে থাম্বনেল আর ক্যাপশন বানিয়ে তার ভিডিও দিয়ে লোক টানব। আমাদের ঢ্যাঁড়স আর আলু ভাজার জীবন, হিং জিরে তেজপাতা ফোড়নের জীবন, আমাদের গাছেও একটিমাত্র জবা ফোটারই জীবন। আমরা এত সাধারণ, আমাদের জীবনে অ্যানিভার্সারি আর জন্মদিনও একবারই আসে। সাদামাটাভাবে ঘরোয়া খাবারে বন্ধুর হাসি মুখে কেটে যায় সেটাও। আমরা আপনার মতোই, আপনি ভিডিও বানান না আর আমি পটু সিংকে দেখাবো বলে ভিডিও বানাতে শুরু করেছি, এটুকুই যা পার্থক্য, আর কোনো পার্থক্য নেই আপনার সাথে আমার। ক্লাস ফাইভের স্কুল ড্রেস, নতুন স্কুল ড্রেস আমার জন্য কেনা হয়েছিল, একটু বেশি লম্বা, নিচ থেকে এক বেগদা মতো মুড়ে দিয়ে তারপর সেটা পরে যেতাম স্কুলে, যাতে ক্লাস এইট অবধি দিব্যি চলে যায়। শেষের দিকে যখন এইটে উঠলাম, সেই সেলাইটা খুলে দিতে হলো, আমি তখন লম্বা হয়ে গেছি তো, তো সেই জায়গার রঙটা গাঢ় রয়েছে তখনও, আর ওপরের দিকের রঙটা চটে গেছে। কিন্তু তাতে কোনো লজ্জা ছিল না, কারণ আমার আশেপাশে বন্ধুরা তাদেরও সবারই একই অবস্থা। স্কুলের ব্যাগ ছিঁড়ে গেলে একটু আধটু মুচি কাকু মুশকিল আসান করতেন। ওনার কাছে সেলাই করিয়ে সেই ব্যাগ নিয়ে দিব্যি আরও একটা বছর চালিয়ে দেওয়া যেত।
দিদির থেকে চার বছরের ছোট। নাইন টেনের বইগুলো কি পরম যত্নে গুছিয়ে রাখা হয়েছিল। চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, জীবন বিজ্ঞান পরিচয়, অসংখ্য পাখির ছবি দেওয়া একটা কভার, কারণ আমি পড়ব বলে। পুরনো বইতে আমাদের কোনো লজ্জা ছিল না, সবারই তো একই অবস্থা ক্লাসে তখন। আজ এত বছর পরেও যখন আমি অনায়াসে অবলীলায় এইচ এন এমের পাশ কাটিয়ে গিয়ে জুডিওতে গিয়ে ঢুকতে পারি, কেউ কেউ মুখ বেঁকায়, কেউ কেউ অবাক হয়, আর কেউ কেউ ভাবে থার্ড ওয়ার্ল্ড। আমি থার্ড ওয়ার্ল্ডেই ভালো আছি। বেড়ে ওঠাটাকে যদি অস্বীকার করি তাহলে তো নিজের অস্তিত্বটাকেই অস্বীকার করতে হয়, তাই না? আর এই কথাটা আমি অস্বীকার করতে পারি না যে আজ আমি সেইভাবে রোজগেরে নই। সে কারণে বরের পয়সায় বা বাবার পয়সায় আমি বিলাসিতা করতে পারি না। আমি আমার জীবন চালানোর বেসিক জিনিসটা নিতে পারি, কিন্তু বিলাসিতা করতে পারি না। তাই যে জিনিসটা আমি তিনশো চারশো টাকায় পাবো সেটা আমি হাজার দেড়েকে বা দু হাজারে কিনতে পারবো না, পারবো না। ছন্দক হাতে ধরে জোর করে নিয়ে গেলেও পারবো না। এইটুকু শিরদাঁড়া নিয়েই আমি বেঁচে আছি। আর আমি চাই এই শিরদাঁড়াটা পটুর বোধ আসলে পটুর মধ্যেও যেন থাকে, তাহলেই আমার মা হিসাবে জিতে যাওয়া হবে। আজ এতগুলো কথা বলছি, খানিকটা নিজের বিজ্ঞাপন করছি বলতে পারেন, কিন্তু কেন জানেন? কারণ গত এক সপ্তাহ ধরে বিভিন্ন রকম খুব বাজে মর্মান্তিক সমস্ত খবর কানে আসছে। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে যে পুরো পরিবার সহ আত্মহত্যা করেছে, ছোট ছোট বাচ্চাগুলোকে পর্যন্ত পৃথিবীর থেকে সরিয়ে নিয়ে গিয়েছে মা বাবারাই, এবং তার কারণ দেনার দায়, পাওনাদারের ভিড়। আমরা যদি নিজেদের জীবনের চাওয়া পাওয়াগুলো একটুখানি কন্ট্রোল করতে পারি, নিজেদের ইমোশনে নিজেদের আকাঙ্ক্ষায় একটুখানি গণ্ডি টানতে পারি, তাহলে বোধহয় এর অনেকগুলো জায়গায় এড়িয়ে যাওয়া যায়। এবং এর প্রধান কারণ বোধহয় ওই তুলনা, ওই জন্মদিন, বিয়েবাড়িতে কে কী জামা কাপড় পরে গেল, কে মেকআপ আর্টিস্টের কাছে সাজতে পারলো, কে কত দামি গিফট দিল, এই কম্পিটিশানগুলো যদি আমরা চারপাশ থেকে বন্ধ করতে পারি, তাহলে বোধহয় অনেকগুলো মানুষকে নিজের গণ্ডির বাইরে গিয়ে ধার দেনা করে আমাদের সাথে তাল মেলাতে হয় না। আমরা যারা পারি, যাদের ক্ষমতা আছে, তাদেরকে সবার আগে রাশটা টানতে হবে।
তাহলে যারা পারছে না, ধার দেনা করে করছে, তারা একটু হাঁফ ছেড়ে বাঁচবে। আজ কটা দিন ধরে এই কথাগুলো বড্ড ভাবাচ্ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি হয়তো ছোট মুখে বড় কথা বলছি, কিন্তু আজকে বলবো যে আমাদের বাইরের চমকটা আজকাল বেশি হয়ে গেছে। আমরা আজকাল ছোটোখাটো কোনো অনুষ্ঠানেই মেকআপ আর্টিস্টকে ডেকে সাজতে বসি, নতুন জামা কাপড় কিনি, গিফটের চমক থাকে, সবটাই বাইরের আড়ম্বর হয়ে দাঁড়াচ্ছে। ভেতর থেকে হয়তো মানুষটাকে আমরা অতটা ভালোবাসি না যতটা দেখানোর জন্য করি। এবং আমাদের সাথে তাল মেলাতে গিয়ে কিছু পরিবার যারা হয়তো অতটা ক্ষমতা, আর্থিক ক্ষমতা নেই তাদের, তারাও সীমানার বাইরে গিয়ে খরচ করছেন। এইভাবে দেনার দায় ডুবে ডুবে কতগুলো পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছেন প্রতিদিন। আমরা আমাদের জীবনটাকে একটুখানি সাদামাটা রাখতে পারি নাকি? একটুখানি জন্মদিনে একটা বল দিতে পারি না, বিয়েতে একটা বই দিতে পারি না, পারি না হয়তো, জানি না, ছোট মুখে বড় কথা বলছি হয়তো। আসলে আমি সেই থার্ড ওয়ার্ল্ডেই পড়ে আছি। আমার চারপাশে সবাই আলোর বেগে দৌড়াচ্ছে আর আমি ধোকার ডালনা বানাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার চারপাশে সবার চুল স্ট্রেট, সবার স্কিন ঝলমলে, আর আমি সেই বউটুকে নিয়ে ঘরে পড়ে আছি। আজ আমার লাইফটা এরকম হয়েছে বলে আমি এরকম, তা কিন্তু নয়। আমাকে যারা বহুদিন বহু বছর ধরে চেনেন তারা জানেন আমি আজীবনই এরকম। আমি কি খুব অনন্য অসাধারণ কিছু তাই এরকম? একেবারে না, আমি খুব স্বাভাবিক তাই এরকম। আজকাল এই রিলের দুনিয়ায় অন্যথা হওয়াটাই অস্বাভাবিক। জানি হয়তো কিছু মানুষের মন ভরল না, কিছু মানুষের মত বিরুদ্ধ কথা বললাম, আমাকে ছেড়ে চলে যাবেন, তবু যেটা সত্যি সেটা তো সত্যি। যদি মানুষ আজকে বাইরের চমকটা না ভুলতে পারেন, তাহলে আমাদের বাচ্চাগুলোকেও কিন্তু কাছের করে নিতে পারবেন না। সেই কারণেই হয়তো আমাদের চ্যানেল এত এত ভিউ হওয়ার পরেও সাবস্ক্রাইবার এত কম, কারণ আমরা বড্ড সাদামাটা আর বড্ড সাধারণ, চমক আমাদের নেই, গ্ল্যামার নেই আমাদের ভিডিওয়, আমাদের ভিডিও দৌড়ায় না। সে কারণেই হয়তো আমরা পিছিয়ে পড়ছি। তা থাক, তা হোক, তবু যে কটা মানুষকে পেয়েছি পাশে তারা খাঁটি। দিনের শেষে এইটুকু শান্তি নিয়ে আমরা ঘুমাতে যেতে পারি।
বাইরের সৌন্দর্যের থেকে মনের সৌন্দর্য অনেক বেশি দামি। তাই বলে কি নিজেকে একটু মেনটেন করবেন না? অবশ্যই করবেন, কিন্তু সেটা কখনোই যেন আপনাকে ছাপিয়ে বেশি বা প্রধান হয়ে না দাঁড়ায়। সেটা না থাকলে আপনিও নেই, এই জিনিসটুকু যেন না থাকে, এটাই ভাবছিলাম আর কি। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। ঠিক যেমন ব্যক্তিগত মতামতে আজকে ধোকার ডালনাটা মায়ের মতো করে রান্না করলাম। আজকে জোয়ান নেই, চার মগজ নেই, বাদাম বাটাও নেই। আজকে একেবারে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হিং ফোড়ন দিয়ে টমেটো আদা বাটা আর আলু দিয়ে ধোকার ডালনা রান্না করলাম। খালি ধোকাটা ডিপ ফ্রাই করিনি মায়ের মতো, ওটা এয়ার ফ্রায়ারে করে নিলাম। এইটুকু আধুনিকতার ছোঁয়া থাকুক, যেটা আমাদের নিজেদের জন্য ভালো, সেই আধুনিকতাকে সব সময় স্বাগত। কিন্তু আমাদের চিরন্তন যা কিছু, সেই সৌন্দর্যগুলোকে ভুলে গেলে হবে না। সব কিছু মেকি হয়ে গেলে তো আর মানুষ মানুষ থাকবে না, তাই না? আমরা শুধু একে অন্যের মতো হতে চাই প্রতিদিন। যেটা ভালো, যেটা দু চারজনের বাহবা পেয়েছে, শুধু তার মতো হতে চাইছি। কারোর সৌন্দর্য চাইছি, কারোর কথা বলা চাইছি, কারোর কাজের নকল করছি, কিন্তু এইভাবে তো আমি শুধুমাত্র নকল আর কপি তৈরি হব, আমি আমি তো থাকবো না। আমরা যেদিন এই সার মর্মটুকু বুঝে যাব না, সেদিন দেখবেন আমরা ভালো আছি, চারপাশের মানুষগুলো ভালো আছে। শুধু অন্যের পিছনে দৌড়ানোটা আমাদের বন্ধ করতে হবে। আমাদেরকে প্রত্যেককে আমাদের নিজেদের মতো হতে হবে, সেটাই ভালো আর সেটাই আমাদের জন্য শ্রেষ্ঠ, এটা বিশ্বাস করতে হবে। একটুখানি বেশি জ্ঞানের কথা হয়ে গেল বোধহয় আজকে। আসলে মনটা খুব বিক্ষিপ্ত হয়ে থাকলে মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। পটু সিংকে দেখুন কীরকম পৃথিবীর সমস্ত ঝুট ঝামেলাকে পিছনে ফেলে সোফায় শুয়ে শুয়ে হিন্দি গান শুনে হাসতে পারে। আচ্ছা, আমি বা আপনি আমাদের পছন্দের কোনো হিন্দি গান বা বাংলা গান হোয়াটএভার শুনে কোনোদিনও এভাবে অনাবিল হাসি হাসতে পেরেছি? দেখুন তো কীরকম পুরনো একটা হিন্দি গান, যেটা ও অন্তত পঞ্চাশ হাজার বার শুনেছে আগেও, সেটা শুনে কি সুন্দর হাসছে শুয়ে শুয়ে। আমরা সবাই ওর মতো হতে পারি না কেন?
আজ দুপুরবেলা দেখি বারান্দা দিয়ে এরকম অদ্ভুত এক দৃশ্য, কোথাও আগুন লেগেছে, সব বুঝি পুড়ে ছারখার হয়ে গেল কারুর। দুদিনের এই অস্থায়ী জীবনে যা যা নিয়ে অহংকার থাকে, কিরকম দু মিনিটে সব পুড়ে ছারখার হয়ে যেতে পারে। তাও আমরা সেই অহংকার করেই যাব, শো অফ করেই যাব। আজ আমি একটু শো অফই করি পটু সিংকে নিয়ে। দেখুন তো ওর ভাঙা ভাঙা কথায় পটু নামটা আপনারাও বুঝতে পারেন নাকি আমার মতো করে। পপু Papu Papu Papu,
Abu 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 Abu.
তোমার নাম পপু? ঠিক জানি না এই সৃষ্টি ছাড়া ভিডিও কোনোদিনও ব্লগ হয়ে উঠবে কিনা আপনাদের নজরে, তবু চেষ্টা করলাম যে দু চারজন মানুষ আমাদের ভালোবাসেন তাদের জন্য চেষ্টা করলাম। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নতুন দিনের সকালে। আজ আসি কেমন?